একদিকে লাতিন আমেরিকার পাওয়ার হাউস ব্রাজিল, আর অন্যদিকে দক্ষিণ এশিয়ার এক উদীয়মান টাইগার বাংলাদেশ। ভাবুন তো, এই দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক কিন্তু এখন এক নতুন মাত্রা পাচ্ছে। চলুন, আজ এই বিশাল সম্ভাবনার গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটছে। শুরুতেই এই সংখ্যাটা দেখুন, ছাব্বিশ পার্সেন্ট। ব্রাজিল মার্কেটে বাংলাদেশি পণ্যের রপ্তানি ঠিক এই হারেই বাড়ছে প্রতি বছর। এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান না, এটা একটা বিশাল সুযোগের দরজা খুলে যাওয়ার ইঙ্গিত। কিন্তু স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরের একটা বাজারে কোনো ব্যবসা কিভাবে সফল হতে পারে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। সবার আগে একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার, এটা কোনো ভবিষ্যতের সম্ভাবনা নয়, এটা ঘটছে ঠিক এই মুহূর্তে। দেখুন, মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশ থেকে ব্রাজিলের রপ্তানি একশো মিলিয়ন ডলার থেকে লাফ দিয়ে একশো মিলিয়ন ডলারে পৌঁছে গেছে। এই সংখ্যাটাই বলে দেয় যে সম্পর্কটা কত দ্রুত এগোচ্ছে। তবে ভৌগোলিকভাবে এত দূরের দুটো বাজারকে এক সুতোয় বাঁধা কিন্তু সহজ কাজ নয়। এর জন্য দরকার একটা মজবুত প্রাতিষ্ঠানিক সেতু। আর ঠিক এখানেই কিন্তু মূল ভূমিকা পালন করে চেম্বার অফ কমার্সের মতো প্রতিষ্ঠানগুলো। চলুন দেখি এই সেতুটা কারা তৈরি করছে। আর এই সেতু বন্ধনের কাজটাই করে যাচ্ছে ব্রাজিল বাংলাদেশ Chamber of Commerce and Industry, সংক্ষেপে বিবিসিআই। সহজ কথায় বললে, এটা দুই দেশের ব্যবসায়ীদের জন্য একটা প্ল্যাটফর্ম, যা বাণিজ্য আর বিনিয়োগের জটিল পথটাকে অনেক সহজ করে দেয়। তো বিসিসিআই ঠিক কি কি কাজ করে? দেখুন, তারা শুধু বাণিজ্য আর বিনিয়োগের সুযোগই তৈরি করে না, এর পাশাপাশি সদস্যদের হয়ে কথা বলে, বাজারের সঠিক তথ্য দেয়, দরকারি ট্রেনিংয়ের ব্যবস্থা করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে একটা শক্ত নেটওয়ার্ক করে তোলে। চলুন, এবার এমন একজনের সাথে পরিচিত হওয়া যাক যিনি এই পুরো ব্যাপারটার পেছনে থেকে কলকাঠি নাড়ছেন, মানে যিনি এই বড় পরিকল্পনাকে বাস্তব রূপ দিচ্ছেন। বলা যেতে পারে তিনি এই বাণিজ্যিক সম্পর্কের অন্যতম এক স্থপতি। এই পুরো প্রক্রিয়ার একদম কেন্দ্রে আছেন মহান জয়নাল আবদিন। উনি কিন্তু দুটো গুরুত্বপূর্ণ ভূমিকা একসাথে পালন করছেন। একদিকে তিনি বিবিসিসিআই এর মহাসচিব হিসেবে দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক তৈরি করছেন, আবার অন্যদিকে Trade & Investment Bangladesh বা টিআই অ্যান্ড বি এর প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক বাজারের জন্য তৈরি করছেন, তাদের হাতে প্রয়োজনীয় সব টুলস তুলে দিচ্ছেন। আচ্ছা, এই যে টুলকিটের কথা বলা হলো, চলুন দেখি এই টুলকিটে ঠিক কি কি আছে। Trade & Investment Bangladesh মানে টিএনআইবি রপ্তানিকারকদের ঠিক কী ধরনের সেবা দিয়ে থাকে? টিএনবি আসলে ব্যবসার শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকে।
যেমন ধরুন, বিজনেস মেন্টরশিপ দেওয়া, রপ্তানির জন্য সব রকম সাপোর্ট দেওয়া, সঠিক ক্রেতা আর বিক্রেতাকে এক জায়গায় নিয়ে আসা এবং ব্রাজিলের মতো একটা বড় বাজারে নিজেদের পণ্যের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, সবই এর মধ্যে পড়ে। আর আজকের দিনে বিশেষ করে ব্রাজিলের মতো একটা ডিজিটাল মার্কেটে অনলাইন উপস্থিতি ছাড়া তো কোনো কিছু কল্পনাই করা যায় না। আর সেজন্যই টিএনআইবি ডিজিটাল সার্ভিসও দিয়ে থাকে, যেমন ওয়েবসাইট তৈরি করা, এসইও, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আর গুগল অ্যাডস ক্যাম্পেইন চালানো। এই সব কিছুই একটা ব্র্যান্ডকে ব্রাজিলিয়ান ক্রেতাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আচ্ছা, সাপোর্ট সিস্টেম তো বোঝা গেল। এবার চলুন সরাসরি ব্রাজিলের বাজারের দিকে তাকানো যাক, কারণ সব বাজারের জন্য তো একই ফর্মুলা কাজ করে না, তাই না? ব্রাজিলের জন্য কৌশলটা একটু ভিন্ন হবে। ব্রাজিলে পণ্য পাঠানোর লজিস্টিক্সটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেশটির মোট বৈদেশিক বাণিজ্যের প্রায় তিরিশ শতাংশ, মানে প্রায় এক তৃতীয়াংশ ঢোকে মাত্র একটা বন্দর দিয়ে, আর সেটা হলো পোর্ট অফ স্যান্টোস। তার মানে ব্রাজিলের বাজারে ঢোকার এটাই হলো প্রধান গেটওয়ে। রপ্তানিকারকদের জন্য ব্রাজিলের এক নম্বর টার্গেট মার্কেট হল সাও পাওলো। এটা হলো ব্রাজিলের কমার্শিয়াল ইঞ্জিন, মানে বাণিজ্যিক প্রাণকেন্দ্র। দেশের বড় বড় সব রিটেল কোম্পানির হেডকোয়ার্টার, পাইকারি নেটওয়ার্ক সবই এখানে। পোশাক বা হোম টেক্সটাইলের মতো পণ্যের বড় বড় ডিলগুলো সাধারণত এখানেই ফাইনাল হয়। সাও পাওলোর পরেই আসে রিও ডি জেনিরোর নাম। এটা হলো একটা হাই প্রোফাইল কনজিউমার মার্কেট, বিশেষ করে যেসব পণ্যের ক্ষেত্রে ব্র্যান্ডিং আর ডিজাইন খুব গুরুত্বপূর্ণ, যেমন ফ্যাশন আইটেম, সেগুলোর জন্য রিও কিন্তু খুবই স্ট্র্যাটেজিক একটা বাজার। তাহলে প্রশ্ন হল, কোন বাংলাদেশি পণ্যগুলোর ব্রাজিলে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে? তালিকার প্রথমেই আছে টেক্সটাইল ও তৈরি পোশাক, এরপর হোম টেক্সটাইল, পাট ও পাটজাত পণ্য, চামড়ার কিছু জিনিস, লাইট ইঞ্জিনিয়ারিং আইটেম এবং প্যাকেজিং সামগ্রী। এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের একটা সুনাম আছে। এতক্ষণ তো সুযোগ আর কৌশল নিয়ে অনেক কথা হলো, কিন্তু এখন আসল প্রশ্ন, একজন আগ্রহী ব্যবসায়ী কিভাবে এই পথে প্রথম পা ফেলবেন? শুরুটা হবে কোত্থেকে? আর ঠিক এখানেই বিবিসিসিআই এর আসল কাজটা সামনে আসে। এই চেম্বার শুধু একজন ক্রেতার সাথে পরিচয় করিয়ে দিয়ে থেমে যায় না, বরং ব্যবসার একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করা, ভেরিফাইড ক্রেতার সাথে যোগাযোগ করিয়ে দেওয়া আর আইনি নিয়মকানুন মেনে চলতে সাহায্য করার মাধ্যমে একটা সাধারণ যোগাযোগকে দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্কে পরিণত করে। Trade and Investment বাংলাদেশের এই মূল মন্ত্রটি কিন্তু পুরো ব্যাপারটার সারমর্ম করে দেয়: উদ্যোক্তাদের ক্ষমতায়ন, প্রবৃদ্ধিকে দ্রুত করা আর বাংলাদেশকে বিশ্বের সাথে যুক্ত করা। এই পুরো ইকোসিস্টেমের ফাইনাল লক্ষ্য কিন্তু এটাই।
তাহলে দেখা যাচ্ছে সেতুটা তৈরি, আর সেই সেতু পার হওয়ার জন্য যা যা সরঞ্জাম দরকার সেগুলো প্রস্তুত। এখন শুধু অপেক্ষা, এই বিশাল সুযোগকে কাজে লাগিয়ে পরবর্তী সাফল্যের গল্পটা কে লিখবে। দরজাটা কিন্তু সবার জন্যই খোলা। যারা এই যাত্রায় প্রথম পদক্ষেপ নিতে আগ্রহী, তারা সরাসরি বিসিসিআই এর সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই ইমেল ঠিকানায়।